নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের সকলের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে জানাই তোমাদের সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বড়োদেরকে জানাই আমার অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেকটা ভালোবাসা। এই দিয়ে শুরু করছি আমার আজকে নতুন বছরের নতুন একটি ভিডিও। তো দেখো, আজকের ভিডিওটা খুবই ইজি। তো আমার কাছে সেরকম কিছু আজকে ভেজিটেবলস ছিল না, আর অনেক দেড় সপ্তাহের মতো ভিডিও দেওয়া হয়নি। আমি প্রায় 10 দিনের মতো বাড়িতে ছিলাম না। তো ভাবলাম কি বানানো যায় কি বানানো যায়, তাই তোমাদের সাথে খুবই কম উপকরণ দিয়ে একটা খুব সহজ কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি অল্প আলুর ছাল ছাড়িয়ে আলু মোটামুটি একটা আলুকে 8 টুকরো করে আর তার সাথে একটা ডিম দিয়ে আমি এটা কিন্তু সেদ্ধ করে নেব। যতক্ষণে আমার আলু আর ডিমটা সেদ্ধ হচ্ছে, আমি এর মধ্যে আমার যেহেতু যতটুকু উপকরণ বাড়িতে আছে, অ্যাকচুয়ালি সেরকম কিছুই নেই, ছিল পেঁয়াজ আর টমেটো। তো প্রথমে পেঁয়াজটাকে আমি একটা চপারের সাহায্যে চপ করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ছোটো ছোটো কুচি করে নিতে পারো। আর তারপরে নিয়ে নিচ্ছি টমেটো। একটা আমি বড় মাপের টমেটো নিয়েছি আর বড় মাপের একটা পেঁয়াজ। তো টমেটোও আমি সেরকমভাবে চপ করে নিচ্ছি সেম প্রসেসে। এরপর দেখো আলুটা, যে আলুটা আমি সেদ্ধ করতেছিলাম সেটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে আর খুবই গরম আছে। তো তার জন্যে এরকমভাবে আমি একটা স্ট্রেনারের সাহায্যে আমি ওটাকে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যেও করতে পারো। তার সাথে আমি ডিমটাকেও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। যেহেতু আমি আলুটা ছোটো করে কেটেছিলাম, আমার গ্রেটারে গ্রেট করতে সময় লাগতো, তার জন্য স্ট্রেনারে আমি এরকমভাবে পেস্ট করে নিলাম। এরপর দেখো যে টমেটো আর পেঁয়াজটা আমি মানে যে চপ করে রেখেছি সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। তার সাথে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ, আর তার সাথে দিয়ে নিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এর সাথে দেবো অল্প একটু অরিগানো, তোমরা চাইলে কিন্তু অরিগানোটা স্কিপ করতে পারো। তোমরা চাইলে এখানে অন্য কোনো ভেজিটেবলসও ইউজ করতে পারো। আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে আমার কাছে আজকে কিন্তু সেরকম কিচ্ছু ভেজিটেবলস নেই। তো তোমাদের কাছে যদি কিচ্ছু না থাকে সেরকম সবজি, আর তোমরা যদি একটু নতুনত্ব কিছু খেতে চাও, তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারো। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আর খুব কম উপকরণে খুব কম সময়ে কিন্তু রেডিও হয়ে যাবে। তো দেখো আমি অল্প মেখে নেওয়ার পর তারপর আমি হাতে করে প্রথমে দেখে নিলাম যে এরকম গোল বলের মতো হচ্ছে কি না। তো হচ্ছে দেখে আমি আবার পুরোপুরি বলের মতো বানিয়ে নিলাম। প্রথমে দুটো বলের মতো বানিয়ে নেওয়ার পর আমি যে লঙ্কাটা আছে মানে কুচি করে রেখেছিলাম অল্প লঙ্কা, সেটাও আমি কিন্তু অ্যাড করে নেব। তো লঙ্কাটা দেওয়ার সময় আমি নোটিশ করলাম কি যে আমার তিনটেই লঙ্কা ছিল, তো লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল হবে না, তার জন্য আমি কি করেছি ওর সাথে আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু অ্যাড করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু যদি, আমি এটা এয়ার ফ্রায়ারে বানাচ্ছি তার জন্য আমি কিন্তু অন্য কিছু অ্যাড করিনি। তো তোমরা যদি ডিপ ফ্রাই করো অবশ্যই এর মধ্যে 3 থেকে 4 চামচ বেসন অ্যাড করো, না হলে কিন্তু এটা ফেটে যাবে। তো বুঝতেই পারলে কীরকম সেম বলের আকারে তৈরি করে নিলাম। তোমরা যে কোনো শেপ দিতে পারো।
বা টিকিয়ার আকারেও কিন্তু বানিয়ে নিতে পারো। তো বলের মতো যে বানিয়ে নিয়েছে সেই বলগুলো প্রত্যেকটাকে আমি এরপর ব্রেড ক্রামের মধ্যে লাগিয়ে নেবো, যাতে উপরটা খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব আসে। তো তোমরা কিন্তু ব্রেড ক্রামে ডোবানোর আগে চাইলে ডিমের কোটের মধ্যে কিংবা কর্নফ্লাওয়ারের কোটের মধ্যেও কিন্তু, মানে কর্নফ্লাওয়ারের গলার মধ্যেও কিন্তু চুবিয়ে নিতে পারো, তারপরে ব্রেড ক্রামটা কোট করতে পারো। তো আমি সেরকম কিছু করলাম না, ডাইরেক্ট ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি সবগুলোই কোট করে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও সত্যি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দিও, আর সাথে কিন্তু লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তো দেখো আমার সমস্ত কিন্তু বল রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলো এয়ার ফ্রায়ারে দিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাই করতে পারো, আমি কম তেলে ফ্রাই করার জন্য আমি এয়ার ফ্রায়ারে করছি। তো এয়ার ফ্রায়ারে তোমরা যদি বানাও অবশ্যই দেখবে, নোটিশ করে দেখবে যেন একটু গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে বলগুলো রাখা হয়, বা টিকিয়ে যে কোনো যেরকমভাবে শেপ দাও একটু গ্যাপ দিয়ে রাখবে, তাহলে নেক্সট টাইম কিন্তু উল্টাতে সুবিধা হবে। উপর থেকে জাস্ট একটু তেল ব্রাশ করে নেবো। এরপর আমি দিয়ে নেবো কিন্তু এয়ার ফ্রায়ারে। আমি এখানে 200 ডিগ্রি টেম্পারেচারে 15 মিনিটের জন্য প্রথমে দেবো, তারপর একবার মিডিলে একবার ঘুরিয়ে নেব উল্টো পিঠটা, তারপর ঘুরিয়ে দেওয়ার পর আবার 10 মিনিটের মতো ফ্রাই করে নেব। তো দেখো 10 মিনিট পর মানে টোটাল আমার এখানে 25 মিনিটের মতো রেখেছে। 25 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর রেডি হয়ে গেছে। প্রায় আমি যদি বলি এখানে আমার মোটামুটি 2 চামচের মতো আমি এখানে তেল দিয়েছি, খুব বেশি তেল নয়। তো উপরটা খুব সুন্দর ক্রাঞ্চি আর ভেতরটা খুব সুন্দর নরম হয়েছে, আর তার সাথে খুব সুন্দর টেস্ট হয়েছে। তো তোমরা যদি এরকম কিছু বাড়িতে না থাকলে এরকম রেসিপি বানাতে চাও তো অবশ্যই এই রেসিপিটা, স্ন্যাক্স রেসিপিটা কিন্তু অবশ্যই ফলো করতে পারো। তো দেখো আজকের মতো কিন্তু ভিডিও এখানেই, দেখা হচ্ছে পরের একটি সুন্দর ভিডিওতে। নতুন বছরের অনেক শুভেচ্ছা।